অগ্ন্যুৎপাতের ফলে লাভা ঠান্ডা হয়ে জমাটপ্রাপ্ত হলে সেই অঞ্চলে কিভাবে প্রাণের উদ্ভব হয় জানা আছে তোমাদের? বা সময়ের সাথে সাথে ধীরে ধীরে সেখানে কি করে আরো অন্যান্য প্রাণের স্পন্দন শুনতে পাওয়া যায় জানো তোমরা? চলো আজ আমরা বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম মানে Ecological Succession নিয়ে আলোচনা করব। আমি ডক্টর ববিতা সাহা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদের স্বাগত সবাইকে। তোমরা যারা স্নাতক স্তরে পরিবেশবিদ্যা বিষয়টি নিয়েছো, আজকের আলোচনা তাদের জন্য। অগ্ন্যুৎপাতের পরে ঠান্ডা হয়ে লাভা জমাট প্রাপ্ত হয়ে বা মরুভূমিতে বালিতে বা বনাঞ্চল দাবানলের পরে ধ্বংসপ্রাপ্ত হলে সেই অঞ্চলে সময়ের সাথে সাথে সুনিয়ন্ত্রিতভাবে কিভাবে বিভিন্ন ধরনের ভেজিটেশন দেখতে পাওয়া যায় এবং বিবর্তনের মধ্য দিয়ে কিভাবে ধীরে ধীরে একটা নতুন বাস্তুতন্ত্র গড়ে ওঠে সেই অঞ্চলে সামগ্রিকভাবে তাকেই বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম বা Ecological Succession বলে। কি তোমরা ভাবছো তো পাথরে তো মৃত্তিকা নেই, জলও নেই, কোনো জৈব বস্তুও নেই, তাহলে সেখানে প্রাণের স্পন্দন দেখা যাবে কি করে? যাবে যাবে দেখা যাবে, চলো আমরা সেটা আলোচনা করব। যেখানে কোনো প্রাণের স্পন্দন নেই, যেমন লাভা শীতলীকরণের ফলে যে ভূমিরূপ হয় বা বরফে আবৃত কোনো জায়গা যেখানে বরফ গলে গেছে, সেখানে ধীরে ধীরে ক্রমান্বয়ে যদি প্রাণের স্পন্দন দেখা যায় এবং সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়ে বিবর্তনের মাধ্যমে যে অন্তিম ভেজিটেশন তৈরি হয়, পুরোটাকে একসাথে বলা হয় primarysuccession বা প্রাথমিক পর্যায়ক্রম। যেসব অঞ্চলে অতীতে কোনো উদ্ভিদ ও প্রাণী সম্প্রদায়ের অস্তিত্ব ছিল না, এমন অঞ্চলে উদ্ভিদ সম্প্রদায়ের ক্রমান্বয়িক বিকাশকে প্রাথমিক পর্যায়ক্রম বা প্রাথমিক উত্তরায়ণ বলা হয়। আর এই প্রাথমিক উত্তরায়ণের ফলে প্রথম যে উদ্ভিদের বিকাশ ঘটে সেই অঞ্চলে তাকে বলা হয় প্রাথমিক উদ্ভিদ বা পায়োনিয়ার উদ্ভিদ। কখনো কখনো প্রাকৃতিক বিপর্যয় যেমন দাবানলের ফলে অরণ্য ধ্বংস হয়ে যেতে পারে, ফলে সেখানে বিদ্যমান সমস্ত উদ্ভিদ এবং প্রাণী সম্প্রদায়ের অস্তিত্ব নষ্ট হয়ে যেতে পারে। সময়ের সাথে সাথে ধীরে ধীরে সেই ধ্বংসপ্রাপ্ত অরণ্যে আবার নতুন করে পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের প্রাণের উদ্ভব হয়, একটি স্থিতিশীল বাস্তুতন্ত্র তৈরি হয়, গৌণ পর্যায়ক্রম বা সেকেন্ডারি সাকসেশন। primarysuccession বা প্রাথমিক পর্যায়ক্রম। অগ্ন্যুৎপাতের ফলে নির্গত লাভা ঠান্ডা হলে জমাট বাঁধে, কিন্তু সেখানে তো জল নেই, মৃত্তিকা নেই, জৈব বস্তু নেই, তাহলে কি করে প্রাণের উদ্ভব হচ্ছে? বাইরে থেকে ক্রাস্টোস লাইকেনের স্পোর সেই অঞ্চলে এসে পড়তে পারে, এদের মৃত্তিকার প্রয়োজন নেই, ফলে প্রাণের উদ্ভব ঘটে। তাহলে এখানে ক্রাস্টোস লাইকেন হলো পায়োনিয়ার উদ্ভিদ বা প্রাথমিক উদ্ভিদ। এই ক্রাস্টোস লাইকেনের রেচন পদার্থ ক্রমাগত জমা হয়, যা কিনা কিছুটা আম্লিক, ফলে ওপরের পাথরের ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। আবার এদের মৃত্যুর পর তা বিয়োজিত হয়ে জৈব বস্তু তৈরি করে, ফলে ক্রমান্বয়ে দেখা যায় একটা খুব পাতলা মৃত্তিকার স্তর তৈরি হয়েছে। আর এই পাতলা মৃত্তিকার স্তর থাকার কারণে তা ক্রাস্টোস লাইকেনের অনুপযুক্ত হয়ে ওঠে, ফলে সেখানে আবির্ভূত হয় ফোলিওজ লাইকেন। ফোলিওজ লাইকেনের উৎপন্ন রেচন পদার্থ আম্লিক হওয়ায় ধীরে ধীরে পাথরের আরও ক্ষয় হতে থাকে, আর এদের মৃত্যুর পর মৃত্তিকার স্তর কিছুটা পুরু হয়, যা কিনা ফোলিওজ লাইকেনের অনুপযুক্ত। তখন সেখানে ফ্রুটিকোজ লাইকেন জন্মগ্রহণ করে। ধীরে ধীরে ফ্রুটিকোজ লাইকেনেরও মৃত্যু হয়, ফলে আরও জৈব বস্তু সেখানে জমা হয়, আরও পাথরের ক্ষয় হয়, সব মিলিয়ে মৃত্তিকার স্তরটি আরও কিছুটা পুরু হয়, ফলে সেখানে জন্ম নেয় ব্রায়োফাইটা বা মস। আর এই ব্রায়োফাইটা বা মসের রাইজয়েড পাথরের ফাটলের মধ্যে প্রবেশ করে। ধীরে ধীরে পাথরের আরও ফাটল ধরায়, এদের মৃত্যুর পর বিয়োজিত আরও মৃত্তিকা কিছুটা পুরু হয়, ফলে সেই অঞ্চলটি ব্রায়োফাইটা বা মসের অনুপযুক্ত হয়ে ওঠে। সেখানে ধীরে ধীরে ফার্ন জাতীয় উদ্ভিদ, কনিফার, জিমনোস্পার্ম দেখতে পাওয়া যায় এবং ঘাসেরও উদ্ভব ঘটে, ফলে বীজ দেখতে পাওয়া যায়। ধীরে ধীরে ছোট ছোট প্রাণীদের আবির্ভাব ঘটে। আবার এই প্রাণীদের এবং এই উদ্ভিদদের দ্বারা উৎপন্ন রেচন পদার্থ পাথরকে আরও ক্ষয় করে। এদের মৃত্যুর পর আরও হিউমাস বা জৈব বস্তু সঞ্চিত হয়, ফলে ধীরে ধীরে একটা পুরো মৃত্তিকার স্তর তৈরি হয়। ফলে সেখানে ঘাস জাতীয় উদ্ভিদের সাথে আরও অন্যান্য প্রাণীদের আবির্ভাব দেখতে পাওয়া যায়। ধীরে ধীরে এই গুল্ম জাতীয় উদ্ভিদের সাথে সাথে বিভিন্ন ধরনের বৃক্ষেরও উদ্ভব হয়, আর তার সাথে সাথে আরও অন্যান্য প্রাণীরাও আবির্ভূত হয়, ফলে তৈরি হয় একটা অরণ্য। কোনো একটা অঞ্চলের উদ্ভিদ বা অরণ্য কি ধরনের হবে তা নির্ভর করে ওই অঞ্চলের জলবায়ু, ভূপ্রকৃতি এবং মৃত্তিকার উপর। যদি খুব বৃষ্টি হয় তবে সেখানে ক্রান্তীয় অতিবৃষ্টি অরণ্য দেখা যেতে পারে। যদি অপেক্ষাকৃত অল্প বৃষ্টি হয় তাহলে নাতিশীতোষ্ণ বন, বা আরও কম বৃষ্টি হলে সেখানে ঘাসভূমি তৈরি হবে। এইভাবে আমরা দেখলাম খালি পাথর বা উন্মুক্ত অঞ্চলে যেখানে প্রাণের স্পন্দন ছিল না, প্রথম যে উদ্ভিদ জন্মগ্রহণ করে লাইকেন, তাকে আগেই বললাম পায়োনিয়ার প্ল্যান্টস বা প্রাথমিক উদ্ভিদ বলে। আর একদম শেষে অন্তিম পর্যায়ে বিভিন্ন উদ্ভিদগুলো প্রাকৃতিক পরিবেশের সাথে আন্তঃপ্রক্রিয়ার ফলে ধীরে ধীরে নতুন কমিউনিটি গঠন করে এবং এই অন্তিম পর্যায়ের উদ্ভিদ এবং প্রাণীদের একত্রে বলা হয় ক্লাইম্যাক্স কমিউনিটি। এই প্রাথমিক প্ল্যান্ট আর ক্লাইম্যাক্স কমিউনিটির মধ্যবর্তী সময়ে পর্যায়ক্রমে যে ধরনের ভেজিটেশন দেখা যায় তাদেরকে বলা হয় সিরাল কমিউনিটি। তাহলে আমরা দেখলাম খালি পাথর বা বালি যাই হোক না কেন, যেখানে কোনো প্রাণের অস্তিত্ব ছিল না, সেখানে সময়ের সাথে সাথে ধীরে ধীরে বিবর্তনের মাধ্যমে কিভাবে পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের উদ্ভিদ এবং তার সাথে সাথে প্রাণীদের আগমন হয় এবং ধীরে ধীরে তা অরণ্যে পরিণত হয়, অর্থাৎ বাস্তুতান্ত্রিক প্রাথমিক পর্যায়ক্রমের উদ্ভব হয়। এই বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম যদি শুষ্ক পরিবেশ মানে খালি পাথর, মরুভূমি বা বালিতে হয়, তখন তাকে আমরা বলি জেরোসিরি। আবার লিথোসিরি হচ্ছে একটা জেরোসিরি যেখানে শুধুমাত্র খালি পাথরের উপরেই বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম শুরু হয়। কি আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানিও। পরবর্তীকালে আমরা আলোচনা করব গৌণ বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম বা বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রমের বিভিন্ন ধাপ নিয়ে। ভালো থেকো তোমরা সবাই।